নমস্কার। 2024 সালের ফেব্রুয়ারি মাস, আর এই ফেব্রুয়ারি মাসে বৃষ রাশি বৃষলগ্নের ব্যক্তিদের নানান ক্ষেত্রে ভালো ফলাফল কিন্তু আপনারা পেতে চলেছেন। আবার কিছু কিছু ক্ষেত্রে সতর্ক অতি অবশ্যই আপনাদের প্রয়োজনীয়তা রয়েছে। ফেব্রুয়ারি মাসে বৃষ রাশি জাতকদের গোচর নানান সমস্যায় কিন্তু দেখা দিতে পারে। বছরের এই যে দ্বিতীয় মাস, বৃষ রাশি জাতকদের কেরিয়ার, ব্যবসা, আর্থিক জীবন, শিক্ষা, স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য জীবন সমস্ত বিষয় কিন্তু একটা মিশ্র ফল নিয়ে এই ফেব্রুয়ারি মাস আপনারা কিন্তু এগোতে চলেছেন। চাকরিতে পদোন্নতি হবে, ব্যবসায় সম্প্রসারণের পরিকল্পনা যথেষ্ট কিন্তু আপনারা সফলতা লাভ করবেন। রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ পথ আপনারা কিন্তু পেতে চলেছেন। যারা রাজনৈতিক ফিগার রয়েছেন, রাজনীতির সঙ্গে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তিনাদের কিন্তু গুরুত্বপূর্ণ একটা পথ কিন্তু আপনাদের তৈরি হবে বা আপনারা কিন্তু সেইভাবে এগোতে পারবেন। ব্যবসা সম্প্রসারণ তিনাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে এই ফেব্রুয়ারি মাসে। আপনাদের মধ্যে সুপ্ত চেতনা যথেষ্টভাবে জাগ্রত করে নতুন কাজের পরিকল্পনায় পূর্ণ হতে চলেছেন আপনারা। কোনো শুভ অনুষ্ঠান যোগদান বা বাড়িতে শুভ অনুষ্ঠানের সঙ্গে যুক্ত এরকম পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে এই ফেব্রুয়ারি মাস। বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসে গ্রহগণের অবস্থান আপনার যে ফিফথ হাউস অর্থাৎ পঞ্চম ঘরে কেতু রয়েছে, এখানে অবস্থান করে থাকছে 18ই মে 2025 সাল পর্যন্ত। মঙ্গল অবস্থান করে রয়েছে আপনার 8 হাউস অর্থাৎ অষ্টম স্থানে আপনার এই মঙ্গল অবস্থান করছে এবং 5ই ফেব্রুয়ারি এই মঙ্গল আবার নবম স্থানে সঞ্চার করছে। শুক্রদেব 8 হাউসে রয়েছে অর্থাৎ অষ্টম স্থানে রয়েছে। 12ই ফেব্রুয়ারি নবম স্থানে, যেটা আপনার ভাগ্যস্থান, এই 9 হাউসে কিন্তু প্রবেশ করছে শুক্রদেব। বুধ 1 ফেব্রুয়ারি আপনার রাশিচক্রের নবম স্থানে, যেটা আপনার ভাগ্যস্থান, এই 9 হাউসে সঞ্চার করছে। এরপর 20শে ফেব্রুয়ারি কুম্ভ রাশির ঘরে অর্থাৎ আপনার দশম স্থানে অর্থাৎ 10 হাউসে সঞ্চার করছে এই বুধ।
রবি অর্থাৎ সূর্যদেব নবম স্থানে অবস্থান করে রয়েছে। এরপর 13ই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে অর্থাৎ আপনার রাশি লগ্নের দশম স্থানে অবস্থান করছে। শনিদেব আপনার রাশিচক্রে দশম স্থানে অবস্থান করে রয়েছে, অবস্থান করবে আগামী 29শে মার্চ 2025 সাল পর্যন্ত। রাহু অবস্থান করে রয়েছে আপনার 11 হাউস অর্থাৎ একাদশ স্থানে। দেবগুরু বৃহস্পতি আপনার রাশিচক্রের 12 হাউস অর্থাৎ দ্বাদশ ঘরে অবস্থান করে রয়েছে। এই হলো ফেব্রুয়ারি মাসের বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের রাশিচক্রের গ্রহগণের অবস্থান। গ্রহগণের অবস্থান অনুযায়ী আপনার পারিবারিক জীবন মাসিক rashifal 2024 এই অনুসারে এই মাসটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হতে পারে। রাশিচক্রের অধিপতি শুক্র মঙ্গল সহ মাসের শুরুতে আপনার অষ্টমভাবে অবস্থান করে স্বাস্থ্য সমস্যায় জন্ম দিতে পারে। অতিরিক্ত বিলাসবহুল ভোগের প্রবণতা আপনাকে অনেক সমস্যার শিকার করে তুলতে পারে। এতে আর্থিক ক্ষতির সম্ভাবনাও তৈরি হবে। ভাই বোনের কাছ থেকে কাঙ্ক্ষিত সমর্থন অতি অবশ্যই পাবেন। এর ফলে স্ত্রী ও মায়ের সঙ্গে বৃষ রাশি জাতকদের সম্পর্কে প্রভাবিত হতে পারে। তাদের স্বাস্থ্য দুর্বল হতে পারে। স্ত্রী ও মায়ের সঙ্গে কথা বলার সময় যথেষ্টভাবে নর্ম থাকুন। তাদের মধ্যে আঘাত দিতে পারেন এমন কোনো কথা এই মুহূর্তে না বললেই কিন্তু হয়। পারিবারিক জীবনে বন্ধুদের সহযোগিতা লাভ আপনারা করবেন, কিন্তু এই সহযোগিতা পর্যাপ্ত হবে না। বাড়িতে শুভ কাজ হতে পারে, আত্মীয়দের আনাগোনা যথেষ্টভাবে কিন্তু থাকবে। কেরিয়ার এবং ব্যবসা, কর্মজীবনের জন্য সময় অনুকূল থাকবে, তবে ব্যবসা উত্থান পতন স্পষ্টভাবে দেখা যাবে। এই মাসে বৃষ রাশি জাতকদের কেরিয়ার ভালো থাকবে, কিন্তু ব্যবসায় মনোনিবেশ করতে পারবেন না। বাড়ির কাজের পরিমাণ যথেষ্টভাবে থাকবে, যার ফলে ব্যবসার মনোনিবেশ এই মুহূর্তে একটু মস্তিষ্কভাবে আপনারা চঞ্চলতা এই ধরনের জায়গাগুলো তৈরি হবে। তবে লাভ অর্জন করতে যথেষ্টভাবে আপনারা সক্ষম হবেন, কোনো লোকসান আপনাদের ইতিমধ্যে হচ্ছে না। অন্যদিকে ফেব্রুয়ারি মাসে এই রাশিচক্রের চাকরিজীবী জাতকদের আর্থিক পরিস্থিতি যথেষ্ট ভালো হতে চলেছে। অফিসে কাজের চাপ যথেষ্টভাবে কমবে, যার ফলে স্বস্তির সময় কিন্তু আপনারা পাবেন। সহকর্মীদের ভরপুরে সহযোগিতা লাভ পাবেন। চাকরিতে কোনো জুনিয়রদের সঙ্গে কোনো কারণে কথা কাটাকাটি হতে পারে, তবে এই সংঘাত শীঘ্র সমাপ্ত হবে। আবার এই রাশির জাতক জাতিকাদের চাকরির যথেষ্টভাবে খোঁজ রয়েছে। যারা ইন্টারভিউর জন্য ডাক পেতে পারেন, পোস্ট গ্র্যাজুয়েশন করেছেন এমন ছাত্রছাত্রীরা তারা চাকরির সুযোগ পেতে চলেছেন। আপনার আর্থিক অবস্থা যথেষ্টভাবে থাকবে, কারণ অন্যান্য গ্রহগুলি আপনাকে আর্থিকভাবে যথেষ্টভাবে শক্তিশালী করতে চলেছে। জমি, বাড়ি, গাড়ি কিনতে পারবেন এমন পরিস্থিতি কিন্তু আপনার তৈরি হচ্ছে। ছোট ভ্রমণের সম্ভাবনাও কিন্তু রয়েছে। আপনাকে নতুন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে। আদালতের কাজে যথেষ্টভাবে কিন্তু আপনারা সফলতা পাবেন। যদি দীর্ঘদিন ধরে আপনাদের কোনো কেস, পুলিশি ঝামেলা, আইনানুগ কোনো সমস্যা থেকে থাকে, তা কিন্তু ফেব্রুয়ারি মাসে অনেকটা রিলিফ পাওয়ার কিন্তু আপনাদের সম্ভাবনা কিন্তু পরিস্থিতি দেখা যায়।
চাকরিতে পদোন্নতি, ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা, এগুলো কিন্তু যথেষ্টভাবে সফলতা আপনারা অর্জন করবেন। রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ পদ পাবেন বা বিভিন্ন সুপ্ত চেতনা জাগ্রত করে আপনাদের যে পরিকল্পনাগুলো রয়েছে সেগুলো থেকেও আপনারা যথেষ্টভাবে উন্নতি করতে পারবেন। বৃষ রাশির জাতক জাতিকারা সদ্য কলেজে ভর্তি হয়েছেন বা ভর্তি হবেন এমন শিক্ষার্থীদের তাদের নতুন বন্ধুত্ব গড়ে উঠতে পারে, যারা আপনাকে পড়াশোনা সাহায্য করছেন। কলেজে প্রজেক্ট করতে গিয়ে নতুন অভিজ্ঞতা অর্জন করতে হবে। তবে এই সময় অবসাদ অনুভব করবেন। স্কুলে পড়াশোনা করছেন বৃষরাশি জাতক বা জাতিকেরা, তারা নতুন কোর্সে ভর্তি হতে পারেন, ভবিষ্যতে দ্বারা যথেষ্টভাবে কিন্তু লাভবান হবেন। বিশেষ করে এই ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের সামনে বিশেষ যে একটা উত্তীর্ণের পথ, সেটা কিন্তু যথেষ্টভাবে আপনাদের সফলতা লক্ষ্য করা যায়। যথেষ্টভাবে এই দিক থেকে আপনারা সফলতা অর্জন করবেন। তবে কিছু বন্ধুদের কাছ থেকে সতর্কতা অবলম্বন করা অতি অবশ্যই আপনার প্রয়োজন আছে। তবে শিক্ষাক্ষেত্রে সর্ববৃহৎ সাফল্য এটা না হলেও সফলতা অর্জন আপনারা করতে পারবেন এই ফেব্রুয়ারি মাসে। এরকম পরিস্থিতি কিন্তু তৈরি আপনাদের রয়েছে। প্রেম এবং দাম্পত্য জীবন, তবে অন্যদিকে মাসটি দাম্পত্য জীবনের জন্য উত্থান পতনে পূর্ণ হবে, যদিও প্রেম সম্পর্কে কিছু সময়ের জন্য সমস্যা আসতে পারে এই বৃষ রাশি বৃষলগ্নের জাতক এবং জাতিকাদের। কাউকে ভালোবাসলে তাকে নিজের মনের কথা জানাতে পারেন। আবার গোপন প্রেম সম্পর্কে এমন কোনো ব্যক্তি জানতে পারবেন যাদের আপনি এ বিষয়ে জানাতে চান না। আপনার গোপন প্রেম সম্পর্কে বিষয় জানতে পেরে সেই ব্যক্তি আপনার জীবনের সমস্যা উৎপন্ন করতে পারে। অন্যদিকে এই রাশির দম্পতিদের মধ্যে মনোমালিন্য থাকবে। এই সমস্যা থেকে মুক্তি পেতে স্ত্রীর আবেগকে যথেষ্টভাবে গুরুত্ব আপনাকে দিতে হবে। স্বাস্থ্যের বিষয়ে রাশির জাতক জাতিকাদের যথেষ্টভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। আঘাত পেতে পারেন, ভবিষ্যতে এই আঘাত বড় আকার ধারণ করবে। তবে এছাড়া অন্য কোনো শারীরিক সমস্যা থাকবে না, সম্পূর্ণভাবে আপনারা সুস্থ থাকবেন এই রাশির জাতক এবং জাতিকারা। মানসিক সুস্থতা বজায় থাকবে এবং ছোটোখাটো বিষয়ে যথেষ্টভাবে আপনাকে চিন্তিত থাকতে হবে, এই বিষয়টা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। একটা কথা মনে রাখবেন, অতিরিক্ত বাস্তবাদী বা লোভনীয় চিন্তা আচরণ থেকে দূরে থাকুন। এটির কারণে গোপন সমস্যা আপনাকে যথেষ্টভাবে বিরক্ত করতে চলেছে। সর্বোপরি গ্রহগণের অবস্থান অনুযায়ী এই বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাস মঙ্গল, শুক্র, রবি এবং বুধ এদের যে অবস্থান, এই অবস্থান অনুযায়ী আপনার অর্থনৈতিক অনেকটাই কিন্তু শক্তিশালী হতে চলেছে। চাকরি ক্ষেত্রে বলুন, ব্যবসায়িক ক্ষেত্রে বলুন, দুটো দিকে কিন্তু যথেষ্টভাবে আপনি সফলতা পাবেন। তবে 13ই ফেব্রুয়ারির পরে যথেষ্টভাবে আপনারা কিন্তু একটা জায়গা পাচ্ছেন, উন্নতির একটা ধারাবাহিকতা বজায় কিন্তু আপনারা রাখতে চলেছেন। আপনাদের জন্য এই মাসের ফেব্রুয়ারি মাসের শুভ সংখ্যা হচ্ছে 4, অত্যন্তভাবে শুভ এবং আকাশি নীল এই রাশির জাতক এবং জাতিকাদের যথেষ্ট প্রিয় রং। এই ফেব্রুয়ারি মাসে কিন্তু শুভ রং হতে চলেছে আকাশি নীল, শুভ সংখ্যা হচ্ছে 4। তো আগামী এই ফেব্রুয়ারি মাসের rashifal নিয়ে এই পর্যন্ত। আগামী মাসের rashifal নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। ততদিন আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। নমস্কার।